এই যে আমার খালাতো বোন, আমার খালু, মানে আমার পরি আমরা পরিবারের সবাই আসছি আমার খালাব্বুকে আনতে। দীর্ঘ ষোলো বছরের যে অপেক্ষা, তার থেকে মনে হয় এই দুই তিন ঘন্টার অপেক্ষাটা অনেক বেশি মনে হচ্ছে। আজকে ষোলো বছর পর খালাব্বুকে পাবো, এটাই অনেক, কারণ উনি আমাদের সবার মধ্যে সবার প্রিয় একজন মানুষ ছিল। অনেক সময় অনেক সময় তাকে ছাড়া কাটাইছি, অনেক কিছু তাকে ছাড়া পার করতে হয়েছে। আজকে পাবো, আজ ষোলো বছর যা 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 করতে পারি তাকে সেগুলো।
প্রায় ষোলো বছর আগে হইতেছে নানু ভাই কারাগারে যায়। তখন আমি খুব ছোট ছিলাম। নানু ভাইয়ের সাথে অনেকদিন পর আজকে দেখা হচ্ছে, সামনাসামনি তাকে পাচ্ছি, তার জন্য ওয়েট করছি। এই ফুল এর বুকেটার ফুলের মালা নিয়ে তার জন্য অপেক্ষা করছি।
আপনার কে আছে এখানে?
এখানে আমার বড় ভাই।
এই যে দীর্ঘদিন জেলে থাকলো, তারা কি অপরাধ বা কি কারণে, কি অনুভূতি আপনার?
আসলে ওনারা তো বিডিআর ছিল, ওনাদের কোনো অপরাধই ছিল না, ওনাদের নিরঅপরাধ ভাবে এরকম ভাবে সাজা দিচ্ছে। কিন্তু ওনারা বুঝতেছে যে ওনাদের কাছে কেমন লাগতেছে, আর আমরা বাইরে থেকে আমরা বুঝতেছি যে আমাদের কেমন লাগতেছে। আর সব থেকে বড় কথা যে এই যে ছাত্র
ভাই, এই তো পনেরো ষোলো বছর ধরে এই জেলখানার মধ্যে আছে আর কি। এই আর বউ বাচ্চারা আর কি, আমাদের তো আর তো ফ্রেন্ডশিপ না ছিল। তখন পরিবার তিন মাসের বাচ্চা নিয়ে এখানে এখন পরিবার ষোলো বছর ধরে খুব করুণ অবস্থায় মানে জীবনযাপন করলো।
জেলখানায় যাই তখন আমার বয়স ছিল তিন মাস। এখন আমার বাবাকে ষোলো বছর পরে পাচ্ছি। এখন অনেক খুশি, অনেক কষ্টে দিনকাল গেছে আমাদের, অনেক বাবাকে মিস করছি। এখন বাবাকে পাবো, অনেক আনন্দ, অনেক অপেক্ষা করছি, ষোলো বছরের অপেক্ষা আজকে পূর্ণ হবে আমাদের। বাবাকে এখন বাবার সাথে যেগুলো করতে পারিনি এতদিন ষোলো বছর ধরে, আজকে আজকের পর থেকে এগুলো করতে পারবো।